হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সামনে দেখতেই পারছেন একটা ফুল গাছ। এই ফুলটা দেখেন কি সুন্দর হয়েছে, ফুলটার গ্রানটাও সুন্দর। গাছটা দেখেন মাটি থেকে, মাটির উপরে শিকড় সব কিছু কিন্তু দেখা যাচ্ছে। দেখেন এই গাছটাতে কত সুন্দর ফুল। দেখেন গাছটা নিচেটা দেখাচ্ছি আমি আপনাদের, গোড়ার, যেটা গোড়ার অংশ। অনেক ফুল দেখেন, অনেক ফুল ছিল, ঝরে পড়ে গেছে, এখনও কিন্তু অনেক আছে। তাহলে হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এই গাছটার নাম কি কমেন্টে জানিয়ে দিবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন।